পুরানো ঢাকায় রাস্তাগুলো অনেক চেপা হওয়ার কারণে ঘনত্ব বসতি এবং ব্যবসায়িক কেন্দ্র, এই জন্য মাল পরিবহনের জন্য এই ছোট ছোট টালি গাড়িগুলো ব্যবহার করা হয়। প্রচুর মাল বহন করে এই গাড়িতে। এই গাড়ির মাধ্যমে মালগুলি ট্রান্সপোর্টে উঠিয়ে দেয় এবং এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। কারণ বড় গাড়ি ঢোকানো সম্ভব না বিধায় এই ছোট ছোট টালি দিয়ে মালগুলি নিয়ে যাওয়া হয়। বিভিন্ন রকম মাল চকবাজার, মৌলভীবাজার বাংলা থেকে বাংলাদেশের সব জায়গায় মাল চলে যায় এবং ট্রান্সপোর্টের মাধ্যমে এই টালি গাড়ি করেই ট্রান্সপোর্টে মালগুলি উঠিয়ে দেওয়া হয়। প্রতিনিয়ত চলছে, সারাদিন এই টালি ব্যবহার করছে। এই টালি গাড়িগুলি প্রচুর লোক কর্মসংস্থানের ব্যবস্থাও হচ্ছে এবং চলছে এইভাবে। এবং পুরান ঢাকা চকবাজারে আসলে আপনি দেখতে পারবেন, নতুন শহরে এই গাড়িগুলি দেখা যায় না। ধন্যবাদ সবাইকে দেখার জন্য।